আসসালামু আলাইকুম। আমি alamin kamal, মালয়েশিয়া প্রবাসী। সবাইকে জুম্মা মোবারক। মালয়েশিয়া প্রবাসের পক্ষ থেকে আমি বাংলাদেশ মিডিয়াকে বলছি, আপনাদেরকে অনেক অনুরোধ করে বলছি, কেননা আমাদের যে কথাটি আপনারা তুলে ধরেন, কেননা আমরা প্রবাসী যারা আছি, এদেরকে ছেলে সন্তান কলেজে লেখাপড়া করে সবাই, আমরা বিএনপি বুঝি না, আওয়ামী লীগ বুঝি না, সবার ছেলে সন্তান লেখাপড়া করে কলেজে। কেননা যেই আন্দোলন, ছাত্র আন্দোলন করতেছে, সবারই ছেলে পেলে অবশ্যই আছে। তো আমাদের কথা, কেননা আমরা ছোট ছোট পেজার, আমাদের কথা সরকার পর্যন্ত পৌঁছে না। তো প্লিজ দয়া করে আপনারা আমাদের কথাটি সরকার পর্যন্ত পৌঁছান। কেননা আমাদের একটি ছোটোখাটো দেশের মধ্যে ঘটনা হইলে যে এমুকের বউ গেছে গা, এমুকের এটা গেছে গা, এমুকের এটা গেছে গা, আপনারা বড় বড় করে লিখে দেন। এটা বাড়িতে গিয়া বড় টিভি টাভি লইয়া গিয়া আপনারা ক্যামেরা লইয়া গিয়া তুললে এটা ছাপান, কিন্তু আমাদের কথা আপনারা তুলে ধরেন না। আমারটা না ধরেন, যেমন আমাদের সদ্য বড় বড় পেজার আছে, মালয়েশিয়া আছে, মানে প্রবাসে যারা আছে, এগর তুলে ধরেন যে আন্দোলন, যে আন্দোলন করতেছে, যে সরকারের কাছে আমাদের ছেলে সন্তানরা দাবি, এই দাবি অতি সহজে যেন এরা মাইনা নেয়। কেননা আন্দোলন সরকার দেখছে, বিএনপির আন্দোলন, আওয়ামী লীগের আন্দোলন, সবার আন্দোলনে দেখছে, কিন্তু সরকার জানে না প্রবাসীর আন্দোলন যে কত কঠিন। যদি আমরা প্রবাসীরা যদি একবার আন্দোলন শুরু করি না, তো মনে করেন সরকার এবং কি এমপি মন্ত্রীরা যে বয়া বয়া এয়ার কন্ডিশনে বয়া বয়া নতুন নতুন আইন পাস করে, এই আইন পাস করার সুযোগ আর পাইব না। কেননা আমরা আপনাদের বাসার সামনে আন্দোলন করান লাগতো না, বাসার সামনে আপনারা বইয়া থাকান লাগতো না। আমরা এমন ধরনের আন্দোলন করবো প্রবাসীরা, ধরেন আমরা যদি বেশি না 3 থেকে 4 মাস আমরা লেবিনেন যদি পাঠান বন্ধ করে দিই এবং টাকা পয়সা যদি পাঠান বন্ধ করে দিই বাংলাদেশও, বলেন তো সরকারের কি অবস্থা হইব এবং কি আপনাদের কি বাংলাদেশের কি অবস্থা হইব? এবং আমরা চাই না প্রবাসীরা আমাদের বাংলাদেশ দলীয় হয়ে যাক। আমরা 3 থেকে 4 মাস আমরা টাকা যদি না পাঠাই, আপনারা কি অবস্থা হইব? আপনারা এই সময় জায়গা পাইবেন না পলানের, সরকার জায়গা পাইতো না পলানের। কিন্তু আমরা অন্য সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলন করি না, একটা প্রবাসী সরকারের বিরুদ্ধে আন্দোলন করে না। কেননা আমরা আছি, আমরা কাম কাজ লইয়া ব্যস্ত তাই সবসময়, যা আমরা ইনকাম করতেছি মাসে মাসে আমরা দেশে পাঠাইতেছি। হয়তো আপনারা আমরা তো কিছু পাইতেছেন না, পান না যে এমন কোনো কথা না। আমরা যদি আন্দোলন করি, আমরা এই জায়গাত বইয়া অনলাইনের মাধ্যমে যদি আমরা প্রবাসীরা, পৃথিবীর সব প্রবাসীরা যদি আন্দোলন করি, আপনারা জায়গা পাইতেন না পলাইবার।
টাকা চুরি করে দেশের পাচার করবেন, দেশই থাকতেন না। তো এই জন্য বলি যে আপনারা আমাদের ছেলে সন্তানরা যেই দাবি নিয়ে আন্দোলন করতেছে, যত সম্ভব তাড়াতাড়ি আপনারা এই দাবি মাইনা নেন। আপনারার জন্য ভালো হইব, আমরার জন্য ভালো হইব। কেননা যদি একবার যদি আমরা প্রবাসীরা আন্দোলন শুরু করে দেই, তো বুঝেন তো আমরা কি আপনারা বাসার সামনে গিয়ে দাঁড়ায় থাকতে হইব না, আমরা যার যার জায়গা থেকে আন্দোলন করতে পারবো। আমরা আন্দোলন যদি 4 মাসের জন্য করি, যদি 4 মাস ঘোষণা দেয় আমাদের শ্রদ্ধেয় বড় ভাইয়েরা প্রবাসীর, যে আমরা আন্দোলন করলাম 4 মাস, আমরা দেশে টেকা পাঠাইতাম না, আমরা বউ ঝি পুত না খায় থাকতো না ইনশাল্লাহ। আমরা যে কোনো বা মাধ্যমে আমরা টাকা পাঠাইতাম, ব্যাংকের মাধ্যমে পাঠান লাগতো না, ব্যাংক ছাড়া আমরা টাকা পাঠানোর পদ্ধতি আছে। তো এই জন্য যত সম্ভব তাড়াতাড়ি আপনারা এটা মাইনা নেন, এটা মাইনা নেওয়া উত্তম। তো সবাই ভালো থাকবেন। আমার কথাবার্তা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।